সুপ্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে ১৯তম নিবন্ধন নয়, আসছে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও বলছি, ১৯তম নিবন্ধন নয়, আসছে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন আমরা বিস্তারিত একটু দেখে নিই কী বল। আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে শিক্ষক নিয়োগের কার্যক্রম শুরু করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এজন্য ১৯তম শিক্ষক নিবন্ধনের পরিবর্তে নবম শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তির পথে হাঁটছে সংস্থাটি। এনটিআরসিএর একটি সূত্রে জানিয়েছে, নিবন্ধন শব্দ থেকে বের হয়ে আসতে চাচ্ছে সংস্থাটি। এজন্য ১৯তম শিক্ষক নিবন্ধনের জায়গায় নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে আলোচনা চলছে। শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তালিকা সংগ্রহের পর এনটিআরসিএর বোর্ড সভায় বিষয়টি চূড়ান্ত করা হবে। জানতে চাইলে এনটিআরসিএর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম the daily ক্যাম্পাসকে এ বিষয়ে বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধন হবে নাকি নবম শিক্ষক নিবন্ধন হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে যেহেতু শূন্য পদের তথ্য সংগ্রহের পর সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সেহেতু আমরা নিবন্ধন থেকে বের হয়ে আসতে পারি। সামনে নবম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। বিষয়টি আমাদের বোর্ড সভায় চূড়ান্ত হবে। এদিকে আসন্ন শিক্ষক নিয়োগ কার্যক্রম পরিচালনার জন্য আগামী রবিবার থেকে অনলাইনে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন কার্যক্রম ১৫ দিন চালু রাখার পরিকল্পনা করা হয়েছে। এনটিআরসিএর চেয়ারম্যান আমিনুল ইসলাম বলেন, আমাদের পরিকল্পনা হলো আগামী রবিবার থেকে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করার। আগামী বৃহস্পতিবার টেলিটকের সাথে আলোচনার পর ই-রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। ই-রেজিস্ট্রেশনের পর শিক্ষা প্রতিষ্ঠানকে ১৫ দিন সময় দেওয়া হবে। এরপর আমরা অনলাইনে শূন্য পদের চাহিদা নেওয়া শুরু করব। প্রতিষ্ঠান প্রধান নিয়োগ সংক্রান্ত এনটিআরসিএর বিজ্ঞপ্তি অনুযায়ী সারা দেশের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ১৩,৫৯৯টি প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধানের পদ শূন্য রয়েছে। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির আওতাভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ রয়েছে ১০,২৭৮টি, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতায় শূন্যপদ রয়েছে ৩,১৩১টি এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় শূন্যপদ রয়েছে ১৯০টি। এসব বিষয়ে নিয়োগ কার্যক্রম পরিচালনার পরেই ১৯তম শিক্ষক নিবন্ধন হবে নাকি নবম শিক্ষক নিবন্ধন হবে সেটা নিয়ে চূড়ান্ত আলোচনা করা হবে। আসসালামু আলাইকুম।